হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই যে আমি সকাল সকাল উঠে পড়ছি। আজকে বরুথিনী একাদশী, বছরের প্রথম একাদশী উপবাস। আজকে আমি উপবাস আছি, এই জন্য উপবাসে থাকার জন্য সকাল সকাল উঠছি, স্নান ধ্যান হয়ে গেছে। দেখো সাগু, আজকে তো উপাস ভাঙার পর সাগু খেতে হবে। আজকে পঞ্চশস্য খাওয়া যাবে না। পঞ্চশস্য মানে পাঁচ রকমের শস্য, ধান, চাল, গম, ভুট্টা তৈরি যেসব জিনিস তৈরি হয় সেগুলো কোনো কিছুই খাওয়া যাবে না। এই সাগু সাগু আর ফলমূল, দুধ এগুলোই গ্রহণ করতে হবে উপাস ভাঙার পর। তো যেহেতু উপবাস, সকাল সকাল উঠে আমি স্নান ধ্যান সেরে পড়ছি। আমি তো রাতে সব বাসি কাজ প্রায় সেরে রাখি। আমি বাসন কুসন সব কিছু আমি রাত্রেই সব মেজে রাখি, রান্নাঘরটা পরিষ্কার করে। এই জন্য আমার সকালে একটু কাজটা একটু হালকা হয়ে যায়। তো আমি স্নান ধ্যান করে চলে আসছি, ভগবানের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাই দিছি। আজকে যেহেতু বরুথিনী একাদশী, এই জন্য ভগবানের উদ্দেশ্যে ভোগ লাগাই দিলাম। এই যে ইয়ে তরমুজ দিছি, কলা, সাগু, জল দিয়ে দিছি। ভগবানকে স্নান ধ্যান করায় আসনে অধিষ্ঠান করে দিছি। আমি জপ ধ্যান করব এখন। আর এই যে বরুথিনী একাদশীর মাহাত্ম্য পড়বো। একাদশী করে একাদশীর মাহাত্ম্য না পড়লে একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। এই যে বরুথিনী একাদশীর মাহাত্ম্য। তো এই তো শুরু করে দিলাম দিনটা, পূজা অর্চনা শেষ করে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। চলো দেখতে থাকো, ফিরে আসছি। ছাদে রোদ দেখে, ও মা, এখন আবার দেখি মেঘ হয়ে যাচ্ছে। ভাবলাম কাপড়গুলো দিয়ে যাই, ভেজা কাপড় আছে, আবার কালকের কাপড়ও আছে। তো ভাবলাম যে কাপড়টা দিয়ে যাই। ও মা, এখন আবার দেখছি আবার মেঘ করে আসছে, কি অদ্ভুত। কাপড়গুলো নিয়ে দিলাম, আমার কাপড়, বড়মশাইয়ের কাপড়। এত এত সুন্দর রোদ, আবার এখন আবার মেঘলা, কি যে অবস্থা। তো চলো যাই, আর কি করা ছাদে থেকে। বড়মশাইয়ের ঘরে চাদরটা পাল্টাই দিলাম, দিয়ে সুন্দর করে যেয়ে দিলাম। দেখো কেমন লাগছে, সুন্দর না? এই দেখো বন্ধুরা, আমি রান্নাবাড়ি জোগাড় করে নিয়েছি। তরকারিগুলো আগে কেটে রাখলাম, কারণ তরকারি কাটতে অনেক সময় লাগে। এই যে তরমুজের ছাল আমি দেখাইছিলাম একদিন তোমাদেরকে, তরমুজের ছালগুলো কেটে নিছি। আজকে যেহেতু একাদশী, পাঁচফোড়ন তো দেওয়া যাবে না, সব জিরা ফোড়ন দিয়ে ভাজি করব সুন্দর করে। আর এই যে লেবুটা আগে কেটে রাখছি, পরে আমার কাটার কথা মনে থাকে না এই জন্যে। আর এই মিষ্টি কুমড়া কাটছি, মিষ্টি কুমড়ারও ভাজি করব। আর একটু গাজর কাটছি, ওটা যেহেতু সাগু করব, সাগু খিচুড়ির মধ্যে দিব। আর এই যে আলু আর পেঁপে কাটছি, আর কাঁচা লঙ্কা আছে, এটা ঝাল করব, পেঁপে ঝাল করব। আর টমেটো আর আম, আমের চাটনি করব। এই তো আজকে একাদশী স্পেশাল, আর সাগুর খিচুড়ি তো হবেই।
এই দেখো বন্ধুরা, রান্না শুরু করে দিছি। একাদশীর খিচুড়ি করব। তেজপাতা দিছি, শুকনো লঙ্কা, তারপরে জিরা দিছি, আর গরম মশলা আর এলাচ দিব। আর এই যে সব রকম সবজি কেটে রাখছি, আর এই যে সাগু, সাগুর খিচুড়ি করব। খিচুড়িতে তো হচ্ছে ডাল লাগে, এটা হচ্ছে নামে খিচুড়ি, কিন্তু ডাল ডাল দেয় না আর কি। সাগু খিচুড়ি খিচুড়িটা করি, করে তারপরে সবজিগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে সব কিছু। এই দেখো একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, আর জিরা গুঁড়াও জিরা গুঁড়াও দিয়ে দিছি, তাহলে বেশ সুন্দর লাগে খিচুড়ির স্বাদটা। এখন সুন্দর করে একটু কষাবো, কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। একটু পাতলা করে করবো, মন্দিরে দেখি পাতলা করে করে খুব ভালো লাগে খেতে, আমি পাতলা করে করবো। রান্নাবাড়ি সব শেষ, তোমাদের পরে দেখাবো ফাইনাল লুকটা। আগে ঘর বাড়িগুলো মুছে ফেললাম, তোমাদেরকে আর দেখালাম না। আমি ঘাটা জপাং জপাং করে সব মুছে ফেলছি, সব গোছানো সেটা, কারণ একবার মেঘ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি এই ফাঁকে মুছে ফেললাম। এই দেখো মুছে লাভ নাই, এইসব আবার হাঁটাহাঁটি শুরু হয়ে গেছে। এই জলটা ফেলে দেবো, রাখছি এখানে। এই দেখো কি সুন্দর রোদ, আবার আবার মেঘলা হয়ে যাচ্ছে, মানে কি যে একটা বিশ্রী অবস্থা। তো চলো এখনকার মতো পরে আসছি। বন্ধুরা দেখাই তোমাদেরকে কি কি রান্না করলাম। এই যে প্রথমে দেখাই পেঁপের ঝাল করছি, এটা পেঁপের তরকারি আর ঝাল যেটাই বলো। আর এটা হচ্ছে টমেটো আর হচ্ছে আম দিয়ে চাটনি করছি, টমেটো আর আমের চাটনি। আর এটা হচ্ছে ওই যে তরমুজের যে যে এটা থাকে পেছনটা, এই যে ছালি, এটা দিয়ে এই যে তরকারি করছি, এটা ঝাল ঝাল করে একটু। আর এটা তো মিষ্টি কুমড়ার ভাজি করছি। আর হচ্ছে এই দেখো সাগর খিচুড়ি, এটা হচ্ছে সাগর খিচুড়ি, সব রকম সবজি দিয়ে, গাজর আছে, পেঁপে আছে, তার মিষ্টি কুমড়া, সব রকম সবজি দিয়ে এটা হচ্ছে সাগর খিচুড়ি। ইয়ে নাই, কোনো ডাল টাল নাই, কিন্তু নাম আর কি খিচুড়ি বলে আর কি। এটা সব রকম মশলা দিয়ে, গরম মশলা আছে, এলাচ আছে, তেজপাতা, সব কিছু দিয়ে খিচুড়ি, খুবই টেস্টি হয় এটা। একটু আদা বাটা দেওয়া আছে। আর এটা করছি সাগুর পায়েস। আজকে যেহেতু অন্ন খাওয়া যাবে না, মানে কোনো চাল খাওয়া যাবে না, এই জন্য সাগু দিয়েই সব রেসিপি। এই দেখো খুব সুন্দর লাগে খেতে, একদম মনেই হবে না যে চালের পায়েস না। আর এই যে কিছু ফল আছে, ফল টল কেটে রাখছি। এই তো আজকে আমাদের একাদশী স্পেশাল রান্নাবাড়ি। তো কেমন হলো, তোমরা কে কে একাদশী করছো জানিও। আমরা তো সবাই একাদশী করি, ছেলে মেয়ে বর সবাই একাদশী করি আমরা, এই জন্য একটু আইটেমটা বেশি, কারণ বাচ্চারা যদি একাদশী করে ওদেরকে বললে ওরা শুনবে না। আমি যখনই একাদশী করবো, কোনো কোনো পূজা অর্চনা উপাস কাপাস করবো, ওরা সঙ্গে সঙ্গে করবে যে মা আমি আমিও আমরাও করবো। তো ভালো করুক। আর এই জন্য আইটেমটা একটু বেশি করতে হয় ওরা ওরা থাকলে। তো তৈ তরকারি একটু বেশি, তৈ তরকারিতে খেতে কোনো সমস্যা নাই, শুধু অন্নটা খাওয়া যাবে না, অন্ন ডাল এগুলো খাওয়া যাবে না। তারপরেও আমি যেগুলো যেগুলো জানি সেগুলো করছি। তারপরে যদি কোনো মাতাজির চোখে পড়ে, কোনো দিদিভাইয়ের চোখে পড়ে, আমাকে বলতে পারো যে এই সবজিটা খাওয়া যায় না একাদশীতে, তা আমি অবশ্যই সেটা বাদ দিয়ে দেবো। তো আমি যেগুলো যেগুলো জানছি আর কি, সেগুলো সেগুলোই আর কি করার চেষ্টা। তো কেমন হলো আমাদের একাদশী স্পেশাল রান্নাবাড়িগুলো জানিও। আর হচ্ছে মেয়ে মেয়ে খাওয়া হয়ে গেছে, মেয়ে স্নান করে তারপরে হচ্ছে জবধান করে ও ও খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। ছেলে খেলো না, ছেলে শুধু ফল টল খাইছে, এসব খেয়ে টেয়ে বলছে যে আমার পেট ভরে গেছে, আমি আমি পরে খাবো, ও ও শুয়ে পড়ছে। তো এখন কিন্তু বন্ধুরা দুপুর না, এখন কিন্তু দেখো চারটা বিশ বাজে, চারটা বিশ বেজে গেছে। বরমশাই আসছে, আসে বরমশাই রেস্ট নিচ্ছে, বলছে আমি একটু পরে খাবো, থাক। তো ঢাকা থাকলেও ও ও খেয়ে নেবে। আর আমার খেতে খেতে কিন্তু একদম সন্ধ্যা লেগে যাবে, কারণ এখন চারটা বেজে গেছে। আমি আবার স্নান ধান করবো, পূজার ঘরে যাবো, জপধান করবো, গোপালকে সেবা দিব, শয়ন দিব, এসব করতে করতে বাস মোটামুটি ছয়টা পার হয়ে সাতটা বেজে যাবে। তো আমার ভিডিও হয়ে যায়, আমি তো ভিডিও সাতটা থেকে আটটার মধ্যে ছাড়ি, তো ভিডিও টিডিও সেরে একদম খেতে খেতে আটটা, কিছু করার নাই। তাও যে একাদশীটা করতে পারলাম এটা বিশাল একটা ব্যাপার। আমি তো ভাবছিলাম করতে পারবো না, শরীরটা ভালো লাগছে না, জ্বর টর ছিল। তো রাখে হরি মারে কে একটা কথা আছে না, তো হরি যদি চায় তো অবশ্যই হয় হয় হয়ে যায় সেটা। তো উপরওয়ালা চেয়েছে জন্যেই আমি উপরওয়ালার উদ্দেশ্যে উপাসটা করতে পারলাম। তো চলো এখন পরে আসছি। এই দেখো বন্ধুরা, চলে আসলাম ঠাকুর ঘরে স্নান টান সেরে। আমি তো সাতটা থেকে আটটার মধ্যে পূজা টুজা শেষ করছি, শেষ শেষ করে চলে গেলাম রান্নাঘরে, কাজকাম করলাম। দেখলাম তো আরও কিছু কাজ ছিল, সব সেরে সুরে এই তো তোমাদেরকে রান্নাবাড়ি দেখিয়ে আবার চলে আসলাম পুজোর ঘরে। এই যে পুজোর বাসন কুসনগুলো মেজে নিলাম, ফল টলও নিয়ে আসছি। আমি গোপালকে এখন আবার সেবা দিব। সেবা দিয়ে শুধু উপাস করলে তো হয় না, একটু ধর্মীয় বইটই পড়তে হবে, তাই না? একটু গীতা টিতাগুলো পড়বো, পড়ে তারপরে খাওয়া দাওয়া, এই সব কিছু করতে করতে মোটামুটি ছটা পার হয়ে সাতটা ঘরে চলে যাবে। তোমাদের কাছে ভিডিওটা ছাড়বো, ছাড়ার পর আমি খাওয়া দাওয়াটা করব, কারণ টাইম তো মেনটেন করতে হবে, তাই না? তো কিছু করার নাই, এভাবেই কাজ করতে হবে। কাজে যখন লাগছি কাজটা সুন্দরভাবে তো করতেই হবে, তাই না? তো চলো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা শেষ করে দিই। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এবার যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো এখন tata, bye bye, good night and sweet dream.